নমস্কার, আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আজকে আমি পাঠ করব লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত একটি রূপকথার গল্প, সুখু আর দুখু। এক তাঁতি, তার দুই স্ত্রী, দুই তাঁতি বউয়ের দুই মেয়ে, সুখু আর দুখু। তাঁতি বড় স্ত্রী আর বড় মেয়ে সুখুকে বেশি বেশি আদর করে। বড় স্ত্রী বড় মেয়ে ঘর সংসারের কুটাটুকু ছিঁড়িয়া দুইখানা করে না, কেবল বসিয়া বসিয়া খায়। দুখু আর তার মা সুতা কাটে, ঘর নিকোয়, দিনান্তে চারটি চারটি ভাত পায় আর সকলের গঞ্জনা সয়। একদিন তাঁতি মরিয়া গেল। অমনি বড় তাঁতি বউ তাঁতির কড়ি পাতি যা ছিল সব লুকাইয়া ফেলিল। আপন মেয়ে নিয়া দুখু আর দুখুর মাকে ভিন্ন করিয়া দিল। সুখুর মা আজ হাটের বড় মাছের মুড়াটা আনে, কাল হাটের বড় লাউটা আনে, রাঁধে বাড়ে সতীন সতীনের মেয়েকে দেখাইয়া দেখাইয়া খায়। দুখুর মা আর দুখুর দিনে রাত্রে সুতা কাটিয়া কোনোদিন একখানা গামছা, কোনোদিন একখানা ঠেঁটি এই হয়। তাই বেচিয়া এক বুড়ি পায়, দেড় বুড়ি পায়, তাই দিয়া মায়ে ঝিয়ে চারটি অন্ন পেটে দেয়। একদিন সুতা নাতা ইঁদুরে কাটে, তুলাটুকু নেতিয়ে যায়। দুখুর মা সুতা গোছা এলাইয়া দিয়া তুলা ডালা রোদে দিয়া খাড় কাপড়খানা নিয়া ঘাটে গিয়াছে। দুখু তুলা আগলাইয়া বসিয়া আছে। এমন সময় এক দমকা বাতাস আসিয়া দুখুর তুলাগুলি উড়াইয়া নিয়া গেল। একটু তুলাও দুখু ফিরাইতে পারিল না। শেষে দুখু কাঁদিয়া ফেলিল। তখন বাতাস বলিল, দুখু কাঁদিস নে, আমার সঙ্গে আয়, তোকে তুলা দেব। দুখু কাঁদিতে কাঁদিতে বাতাসের পিছু পিছু গেল। যাইতে যাইতে পথে এক গাই দুখুকে ডাকে, দুখু কোথা যাচ্ছ? আমার গোয়ালটা কাড়িয়া দিয়া যাবে? দুখু চোখের জল মুছিয়া গায়ের গোয়াল কাড়িল, খড়ে জল দিল, দিয়া আবার বাতাসের পিছু পিছু চলিল।
খানিক দূর যাইতেই এক কলা গাছ বলিল, দুখু কোথা যাচ্ছ? আমার বড় লতা পাতায় ঘিরিয়াছে, এগুলি টেনে দিয়ে যাবে? দুখু একটু থামিয়া কলা গাছের লতা পাতা ছিঁড়িয়া দিল। আবার খানিক দূর যাইতে এক শ্যাওড়া গাছ বলিল, দুখু কোথা যাচ্ছ? আমার গুঁড়িটায় বড় জঞ্জাল, ঝাড় দিয়া যাবে? দুখু শ্যাওলার গুঁড়ি ঝাড় দিল, তলার পাতা কুটা কুড়াইয়া ফেলিল, সব ফিটফাট করিয়া দিয়া আবার দুখু বাতাসের সঙ্গে চলিল। একটু দূরে এক ঘোড়া বলিল, দুখু দুখু কোথা যাচ্ছ? আমাকে চার গোছা ঘাস দিয়া যাবে? দুখু ঘোড়ার ঘাস দিল। তারপর চলিতে চলিতে দুখু বাতাসের সঙ্গে কোথায় দিয়া কোথায় দিয়া এক ধবধবে বাড়িতে গিয়া উপস্থিত। বাড়িতে আর কেউ নাই, ফিটফাট ঘরদোর, ঝকঝক আঙিনা, কেবল দাওয়ার উপরে এক বুড়ি বসিয়া বসিয়া সুতা কাটিতেছে। সেই সুতায় চোখের পলকে পলকে জোড়ায় জোড়ায় শাড়ি হইতেছে। বুড়ি আর কেউ না, চাঁদের মা বুড়ি। বাতাস বলিল, দুখু বুড়ির কাছে গিয়া তুলা চাও, পাবে। দুখু গিয়া বুড়ির পায়ে ঢিপ করিয়া প্রণাম করিল, বলিল, দেখো তো আইমা, বাতাস আমার সবগুলো তুলা নিয়া আসিয়াছে, মা আমায় বকবে আইমা, আমার তুলাগুলো দিয়ে দাও। চুলগুলো যেন দুধের ফেনা, চাঁদের আলো, সেই চুল সরাইয়া চোখ তুলিয়া চাঁদের মা বুড়ি দেখে ছোট্ট খাট্ট মেয়েটি, চিনি হেন মিষ্টি মধুর বুলি। বুড়ি বলল, আহা সোনার চাঁদ, বেঁচে থাকো, ও ঘরে গামছা আছে, ও ঘরে কাপড় আছে, ও ঘরে তেল আছে, ওই পুকুরে গিয়া দুটো ডুব দিয়ে এসো, এসে ও ঘরে গিয়া আগে চারটি খাও, তারপর তুলো দেবো এখন। ঘরে গিয়া দুখু কত কত ভালো ভালো গামছা কাপড় দেখে, তা সব ঠেলিয়া ফেলিয়া যা তা ছেঁড়া নাতা গামছা কাপড় নিয়া যেমন তেমন একটু তেল মাথায় ছোঁয়াইয়া এক চিমটি খাড় খৈল নিয়া নাইতে গেল।
খাড় খৈলটুকু মাখিয়া জলে নামিয়া দুখু ডুব দিল। ডুব দিতেই এক ডুবে দুখুর সৌন্দর্য উথলে পড়ে। সে কি রূপ, অত রূপ দেবকন্যারও নাই। দুখু তা জানিতেই পারল না। আর এক ডুবে দুখুর গয়না গায়ে ধরে না পায়ে ধরে না, সোনা ঢাকা অঙ্গ নিয়া আস্তে আস্তে উঠিয়া আসিয়া দুখু খাবার ঘরে গেল। খাবার ঘরে কত কি জিনিস দুখু কি জানে, জন্মেও অত সব দেখে নাই। এক কোণে বসিয়া দুখু চারটি পান্তা খাইয়া আসিল। চাঁদের মা বুড়ি বলিল, আমার সোনার বাছা এসেছিস, ওই ঘরে যা, প্যাঁটরায় তুলো আছে, নাও গে। দুখু গিয়া দেখিল প্যাঁটরার উপর প্যাঁটরা, ছোট বড় কত রকমের। দুখু এক পাশের ছোট্ট এতটুকু একটা খেলনা প্যাঁটরা নিয়া বুড়ির কাছে দিল। বুড়ি বলিল, আমার মানিক ধন আমার কাছে কেন? এখন মার বাছা মার কাছে যাও, এই প্যাঁটরায় তুলো দিয়াছি। বুড়ির পায়ের ধুলো নিয়া প্যাঁটরা কাঁখে রূপে গয়নায় পথ ঘাট আলো করিয়া দুখু বাড়ি চলিল। পথে ঘোড়া বলিল, দুখু দুখু এসো এসো, আর কি দিব, এই নাও। ঘোড়া খুব তেজি এক পক্ষীরাজ বাচ্চা দিল। শেওড়া গাছ বলিল, দুখু দুখু এসো এসো, আর কি দিব, এই নাও। শেওড়া গাছ এক ঘড়া মোহর দিল। কলা গাছ বলিল, দুখু দুখু এসো এসো, আর কি দিব, এই নাও। কলা গাছ মস্ত এক ছড়া সোনার কলা দিল। গাই বলিল, দুখু দুখু এসো এসো, আর কি দিব, এই নাও। গাই এক কপিলা লক্ষণ বকনা দিল। ঘোড়ার বাচ্চার পিঠে ঘোড়া ছড়া তুলিয়া বকনা নিয়া দুখু বাড়ি আসিল। দুখু দুখু ও পোড়ার মুখী, তুলো নিয়া কোথায় গেলি? ডাকিয়া ডাকিয়া আনাজ কানাজ খানা জঙ্গল খুঁজিয়া মেয়ে না পাইয়া দুখুর মা অস্থির। দুখুর মা ছুটিয়া আসিল, উমা মা আমার, এতক্ষণ তুই কোথায় ছিলি? আসিয়া দেখে ও মা, এ কি অন্ধের নড়ি, দুঃখিনীর মেয়ে, এসব তুই কোথায় পেলি? মা গিয়া দুখুকে বুকে নিল। মাকে দুখু সব কথা বলিল। শুনিয়া দুখুর মা মনের আনন্দে দুখুকে নিয়া সুখুর মার কাছে গেল। দিদি দিদি, ও সুখু সুখু, আমাদের দুঃখ ঘুচেছে, চাঁদের মা বুড়ি দুখুকে এইসব দিয়েছে। সুখু কতক নাও, দুখুর কতক থাক। চোখ টানিয়া মুখ বাঁকাইয়া তিন ঝাঁকনা ভিড়কুট্টি সুখুর মা বলিল, বালাই পরের কড়ির ভাগ বাটারি তার কপালে খ্যাংড়া মারি, তেমন পোদ্দারি সুখুর মা করে না। ছাই না তা আগর বাগর তোরাই নিয়া ধুইয়া খা। মনে মনে সুখুর মা বিড়বিড়, সত্তরের কপালে আগুন কেন? আমার সুখু কি জলে ভাসা মেয়ে? দরদ দেখে মরে যাই, কপালে থাকে তো সুখু আমার কালই আপনি ইন্দ্রের ঐশ্বর্য লুটে আনবে। মুখ খাইয়া দুখু দুখুর মা ফিরিয়া আসিল। রাত্রে প্যাঁটরা খুলিতেই দুখুর রাজপুত্র বর বাহির হইল। রাজপুত্র বর ঘোড়ায় চড়িয়া বেড়ায়, কপিলার দুধে আঁচায়। দুখু দুখুর মার ঘরে কুঁড়ে আলো হয়ে গেল। রা নাই শব্দ নাই, সুখুর মা সামনের দুয়ারে খিল দিয়াছে। পরদিন সুখুর মা পিছন দুয়ারে তুলা রোদে দিয়া পিস পিস ফিস ফিস সুখুকে বসাইয়া খাড় কাপড়ের পুঁটলি বাঁধিয়া ঘাটে গেল। কতক্ষণ পর বাতাস আসিয়া সুখুর তুলা উড়াইয়া নেয়। কুটি কুটি সুখু বাতাসের পিছু পিছু ছুটিল। সেই গাই ডাকিল, সুখু কোথায় যাচ্ছ, শুনে যাও। সুখু ফিরিয়াও দেখিল না। কলা গাছ, শেওড়া গাছ, ঘোড়া সকলেই ডাকিল, সুখু কাহারও কথা কানে তুলিল না। সুখু আরও রাগিয়া গিয়া গালি পাড়ে, উম আমি আর চাঁদের মা বুড় আমি যাব চাঁদের মা বুড়ির বাড়ি, তোমাদের কথা শুনতে বসি এখন। বাতাসের সাথে সাথে সুখু চাঁদের মা বুড়ির বাড়ি গেল। গিয়াই, ও বুড়ি বুড়ি, বসে বসে কি করছিস?
আমায় আগে সব জিনিস দিয়ে নে, তারপর সুতো কাটিস। উম, উনুনমুখী দুখু, তাকিয়ে আবার এত সব দিয়েছেন। বলিয়া সুখু বুড়ি চরকা মরকা টানিয়া ভাঙে আর কি। চাঁদের মা বুড়ি অবাক, রাখ রাখ, ও মা, এতটুকু মেয়ে, তার কাট কাট কথা, উড়ুনচণ্ডে কাণ্ড। বুড়ি চুপ করিয়া রহিল। তারপর বলিল, আচ্ছা নে খেয়ে নে, তারপর সব পাবি। বলতে হয় না, সুখু দুদ্দার করিয়া এ ঘর থেকে সববার ভালো গামছাখানা, ও ঘর থেকে সববার ভালো শাড়িখানা, সুবাস তেলের হাঁড়ি, চন্দনের বাটি, যত কিছু নিয়া ঘাটে গেল। সাতবার করিয়া তেল মাখে, সাতবার করিয়া মাথা ঘষে, ফিরিয়া ফিরিয়া চায়, সাতবার করিয়া আরশি ধরিয়া মুখ দেখে, তবু সুখুর মনের মতো হয় না। তিন প্রহর ধরিয়া এই রকম করিয়া শেষে সুখু জলে নামিল। এক ডুবে সৌন্দর্য, এক ডুবে গহনা, আহ, আর সুখুকে পায় কে? সুখু এদিকে চায়, সুখু ওদিকে চায়, যত যত ডুব দিব না জানি আরও কত কি পাবো। আয় আয় আয়, তিন ডুব দিয়া উঠিয়া সুখু দেখে গা ভরা আঁচিল, ঘা, পাঁচড়া, এই নখ, শনির গোছা চুল, কত কদর্য সুখুর কপালে। ও মা, মা গো, কি হলো গো? কাঁদিতে কাঁদিতে সুখু বুড়ির কাছে গেল। দেখিয়া বুড়ি বলল, আহা আহা, ছাই কপালি, তিন ডুব দিয়াছিলি বুঝি, যা কাঁদিস নে, যা, বেলা বয়ে গেছে, খেয়ে দে নে। বুড়িকে গালি পাড়িতে পাড়িতে সুখু খাবার ঘরে গিয়া পায়েস পিঠা ভালো সব খাবার খাবলে খাবলে খাইয়া ছড়াইয়া হাত মুখ ধুইয়া আসিল। আচ্ছা বুড়ি, মার কাছে আগে যাই, দে তুই প্যাঁটরা দিবি কিনা দে। বুড়ি প্যাঁটরার ঘর দেখাইয়া দিল। যত বড় পারিল এই মস্ত এক প্যাঁটরা মাথায় করিয়া সুখু বিড়বিড় করিয়া বুড়ির চৌদ্দ বুড়ির মুন্ডু খাইতে খাইতে রূপে দিক চমকাইয়া বাড়ি চলিল।
সুখুর রূপ দেখিয়া শিয়াল পালায়, পথের মানুষ মূর্ছা যায়। পথের ঘোড়া এক লাথি মারল, সুখু করে I I. শেওড়া গাছের এক ডাল মটাস করিয়া ভাঙিয়া পড়িল। সুখু করে মরলাম মরলাম। কলা গাছের এক কাঁদি কলা ছিঁড়িয়া পিঠে পড়িল। সুখু বলে গেলাম গেলাম। শিং বাঁকা করিয়া গাই তাড়া করিল। ছুটিতে ছুটিতে হাঁপাইয়া আসিয়া সুখু বাড়িতে উঠিল। দুয়ারে আলপনা দিয়া ঘট পল্লব নিয়া জোড়া পিঁড়ি সাজাইয়া সুখুর মা বসিয়াছিল। বারে বারে পথ চায়। সুখুকে দেখিয়া সুখুর মা, উমা মা, ও মা গো, কি হবে গো, কোথায় যাব গো? চোখের তারা কপালে আছাড় খাইয়া পড়িয়া সুখুর মা মূর্ছা গেল। উঠিয়া সুখুর মা বলে, হক হক অভাগী, প্যাঁটরা নিয়ে ঘরে তোল, দেখ আগে, বর এলে বা সব ভালো হইতেও পারে। দুইজনে প্যাঁটরা নিয়া ঘরে তুলিল। রাত্রে প্যাঁটরা খুলিয়া সুখুর বর বাহির হইল। সুখু বলে, মা পা কেন কন কন? মা বলিল, মল পর। সুখু, মা গা কেন ছন ছন? মা মা গয়না পরো। তারপর সুখুর হাত কটকট, গলা ঘর ঘর, মাথা কচকচ, কত করিল। সুখু হার পরিল, নথ নোলক সিঁথি পরিয়া টরিয়া সুখু চুপ করিল। মনের আনন্দে সুখুর মা ঘুমাইতে গেল। পরদিন সুখু আর দোর খোলে না। কেন লো, কত বেলা, উঠবি না? না, নাওয়া খাওয়ার বেলা হইল, সুখু ওঠে না। সুখুর মা গিয়া কবাট খুলিল। ও মারে মা, সুখু নাই, সুখুর চিহ্ন নাই। ঘরের মেঝেতে হাড় গোড়, অজগরের খোলস। অজগরে সুখুকে খাইয়া গিয়াছে। চেলা কাঠ মাথায় মারিয়া সুখুর মাও মরিয়া গেল।
আজকের গল্প এখানেই সমাপ্ত।